আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। এর আগের আর্টিকেল ক্লাসটিতে আমরা এ এবং অ্যান কোথায় কোথায় ব্যবহৃত হবে সেটা শিখেছি। আজকের ক্লাসে আমরা দা আর্টিকেলটা কিভাবে ব্যবহার করব এবং কোন কোন অর্থে ব্যবহৃত হয় তার 10টি নিয়ম শিখব। আশা করি আপনারা এই ক্লাস দ্বারা উপকৃত হবেন এবং আমি আমার সাধ্যমতো সহজ করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। প্রথমেই জেনে নেই দা আর্টিকেলটি আসলে ইংরেজিতে কেন ব্যবহৃত হয়। কোনো কিছুকে নির্দিষ্ট করে বোঝানোর জন্য দা আর্টিকেলটি ব্যবহৃত হয়। বাংলায় আমরা টি ব্যবহার করি পদাশ্রিত নির্দেশক হিসেবে। যেমন আমি যদি বলি যে আমাকে একটা বই দাও, অর্থাৎ আমাকে যে কোনো একটা বই আপনি দিতে পারেন। এখানে কোনো নির্দিষ্ট বইকে আমি বোঝাচ্ছি না। কিন্তু যদি বলি আমাকে বইটি দাও, অর্থাৎ ওই নির্দিষ্ট বইটা আমি নির্দিষ্ট করতে চাচ্ছি যে ওই বইটাই আমাকে দাও। তো এভাবেই ইন জেনারেল দা শব্দটি বা দা আর্টিকেলটি ইংরেজি ভাষায় কোনো কিছুকে নির্দিষ্ট করে বোঝানোর জন্য ব্যবহৃত হয়। এছাড়াও আমরা দেখব যে বিভিন্ন জায়গায় নিয়মের ক্ষেত্রে দা আর্টিকেলটি যখন ব্যবহৃত হয় এর মিনিংটা চেঞ্জ হয়ে যায়। মানে পুরা সেন্টেন্সের বা ওই ওয়ার্ডের মিনিংটা চেঞ্জ হয়ে যায় পুরা ম্যাজিকের মতো। আমরা একটা একটা করে নিয়ম দেখি এবং শেখার চেষ্টা করি। দেখেন, টাইগার্স সমগ্র জাতি বোঝাতে দা আর্টিকেলটি ব্যবহৃত হয়। যখন টাইগার্সের আগে দা ব্যবহার করছি তখন পুরা বাঘ জাতিটাকে বা বাঘের যে গোষ্ঠীটাকে বোঝাতে চাচ্ছি। তো দেখেন, the tigers are carnivorous animals, অর্থাৎ বাঘ মাংসাশী প্রাণী। পুরা বাঘ জাতিটাকে বোঝানো হয়েছে এখানে। The whales are mammals, তিমিরা বা তিমি স্তন্যপায়ী প্রাণী। তো দা ইউজ করে আমরা যে কোনো নাউনের আগে আসলে মূলত ওই নাউনের পুরো গোষ্ঠী বা জাতিসহ বোঝাতে চাই। এবং তারপরে দেখেন ভার্বগুলো কিন্তু আমাদের ইজ না হয়ে আর হবে, অর্থাৎ এখানে ভার্ব প্লুরাল হবে। আচ্ছা, দ্বিতীয় নিয়মটা আমরা পড়ি। দেখেন, প্রকৃতিতে যা একটি মাত্র করে আছে, আমাদের পৃথিবীতে অনেক কিছুই আছে যা প্রকৃতিতে শুধু একটি মাত্র করেই আছে, যেমন সূর্য, চাঁদ, তারপরে হচ্ছে আপনার পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ দিকগুলি বা এভারেস্ট পর্বত বা এরকম অনেক কিছুই আছে। একটা নির্দিষ্ট ধর্মগ্রন্থ বা কোনো পেপার পত্রিকার নাম, প্রতিষ্ঠানের নাম, তো এগুলো হচ্ছে একটি মাত্র করে আছে। তো এগুলোর নামের আগে আমরা নির্দিষ্ট করে বোঝানোর জন্য দা ইউজ করি। আমরা দুটো উদাহরণ দেখি। The sun rises in the east. দেখেন, সান পৃথিবীতে একটি আছে, তার আগে আমরা দা ইউজ করছি। আবার ইস্ট বা পূর্ব দিক, পূর্ব দিক একটি আছে, যার কারণে আমরা দা ইউজ করছি। The sun rises in the east. The Andamans are in the Indian Ocean. Andaman Bharat সাগরে অবস্থিত। এই কারণে এই যে দেখেন আন্দামান আগে দা বসিয়েছি, আবার ইন্ডিয়ান ওশানের আগেও দা বসিয়েছি। তো অর্থাৎ প্রকৃতিতে যেগুলো একটি মাত্র করে আছে বা বিশেষ করে কোনো কিছুকে বোঝাতে আমরা দা ইউজ করি। The sun, the moon, the Holy Quran, the Bible, the Independent, the Daily Star, the Prothom Alo, এভাবে। তো এগুলোও কিন্তু অনেকটা অপশনাল। আপনি যখন পড়বেন তখন আপনি অটোমেটিক্যালি বুঝে যাবেন যে কোথায় দা ব্যবহার করা হবে, কোথায় দা ব্যবহার করা যাবে না। অনেকটা শ্রুতি মধুরতার মতো। ভাষার শ্রুতি মধুরতা যেখানে চায় সেখানে আমরা দা ইউজ করব, যেখানে অপশনাল বা ইউজ না করলেও চলে সেখানে ইউজ করব না। বাট ইন জেনারেল নিয়মটা হচ্ছে কোনো কিছুকে নির্দিষ্ট করে যখন বোঝাবে সেন্টেন্সের মধ্যে তখন আমরা সেখানে দা ইউজ করব। 3 নম্বর নিয়মটা যদি আমরা দেখি, ভাষার নামের আগে দা বসে না, কিন্তু জাতির নামের আগে দা বসে। যেমন উদাহরণ হিসেবে আমরা বলতে পারি he can speak English like the English. এখানে প্রথম যে ইংলিশটা দেখেন, এখানে এই ইংলিশটা দ্বারা আমরা ইংরেজি ভাষাকে বোঝাতে চেয়েছি, এখানে আমরা দা ইউজ করিনি। বাট পরের যে ইংলিশটা, এই ইংলিশটা দ্বারা আমরা ইংরেজি জাতিকে বোঝাতে চেয়েছি, যার কারণে দা এই আর্টিকেলটা আমরা ইউজ করেছি। He can speak English like the English, অর্থাৎ সে ইংরেজদের মতো করেই ইংরেজি বলতে পারে। সেই similarly he can not speak French like the French. দেখেন এখানে প্রথমটার আগে কিন্তু দা ইউজ করি নেই, স্পিক ফ্রেঞ্চ এখানে ফরাসি ভাষাকে বোঝানো হয়েছে। লাইক the French, এখানে পরের যে ফ্রেঞ্চটা এখানে ফরাসিদেরকে বা ফ্রেঞ্চদেরকে বোঝানো হয়েছে, সে ফরাসিদের মতো করে ফরাসি ভাষা বলতে পারে না। তো ভাষার নামের আগে দা বসে না, কিন্তু জাতির নামের আগে দা বসে বা ইউজ করতে হয়। এটা যখন আপনি বিভিন্ন চাকরির পরীক্ষা দিবেন এ ধরনের এক্সাম্পলগুলো পরীক্ষাতে আসে। তারপর 4 নম্বর নিয়মটি দেখেন, বাদ্যযন্ত্রের আগে দা বসে। I can play the piano R I can play the flute. যে কোনো বাদ্যযন্ত্রের আগে আমরা I can play the guitar, বাদ্যযন্ত্রের আগে আমরা দা আর্টিকেলটি ইউজ করব। 5 নম্বর নিয়মটা দেখেন, সমষ্টিবাচক দেশের নামের আগে দা ব্যবহৃত হয়। যেমন the USA, the UK, the UAE, অর্থাৎ যে দেশগুলো সমষ্টিবাচক দেশ, যেমন কয়েকটা স্বাধীন বা কয়েকটা প্রদেশ নিয়ে গঠিত হয়েছে এইরকম ধরনের দেশ, ইউএই, ইউকে, ইউএসএ। যেমন আপনারা উদাহরণ হিসেবে দেখতে পারেন, I want to visit Canada and the USA. এখানে আমরা কানাডা অ্যান্ড ইউএসএ বলতে পারতাম, বাট ইউএসএ এর আগে আমরা দা ইউজ করে আসলে সমষ্টিবাচক দেশ বা নির্দিষ্ট করে এখানে বোঝাতে চাচ্ছি। আমরা এর পরের নিয়মগুলোতে চলে যাই। দা এর সাথে অ্যাডজেক্টিভ যোগ করে আমরা একটি বিশেষ শ্রেণীকে বোঝাই। The brave অর্থাৎ সাহসীরা, the old বয়োজ্যেষ্ঠরা বা বৃদ্ধরা, the young যুবকেরা। দেখেন, the braves are always winners. আমরা আরো সেন্টেন্স তৈরি করতে পারি, the old are always backdated, the young are always energetic. তো অ্যাডজেক্টিভের আগে আমরা দা ইউজ করে মূলত একটি বিশেষ শ্রেণীকে নির্দিষ্ট করে বোঝাতে চাচ্ছি। আচ্ছা, এর পরের নিয়মটা দেখেন, একই রকমের গুণ, দোষ বা বৈশিষ্ট্য সম্পন্ন সকলকে বোঝানোর জন্য আমরা দা আর্টিকেলটি ব্যবহার করি। যেমন the virtuous are always happy, গুণীরা সর্বদা সুখী। অনেকটা এই আগের নিয়মটাই একই, অ্যাডজেক্টিভ দোষ, গুণ বা বৈশিষ্ট্য দিয়ে মূলত আসলে আমরা অ্যাডজেক্টিভই বোঝাই। তো অ্যাডজেক্টিভের আগে আমরা দা ইউজ করে ওই নির্দিষ্ট বৈশিষ্ট্য, দোষ, গুণ বা হচ্ছে শ্রেণী, এদের সকলকে বোঝাতে আমরা দা আর্টিকেলটি ব্যবহার করব। এরপর দেখেন, রোডের নামের আগে দা আর্টিকেলটি ব্যবহার করা হয়। যেমন the bus is running on the road. আবার আমি বলতে পারি I am walking on the road. অর্থাৎ রোড বা যদি কোনো রোডের নামও থাকে, যেমন এক্স রোড বা বিজয় সরণি রোড, সো সেক্ষেত্রে আপনি বলতে পারেন the bus is running on the Bijoy Sarani road. So এখানে আপনি রোডের নামের আগে দা ব্যবহার করে নির্দিষ্ট অর্থে বোঝাতে চাচ্ছেন। এরপর দেখেন, কম্পারেটিভের পূর্বে অ্যাডভার্ব হিসেবে দা বসে। আমরা যখন কম্পারেটিভ সেন্টেন্স তৈরি করি তখন তার পূর্বে মানে তার প্রথমেই সাইডেই দা ইউজ করে অ্যাডভার্ব হিসেবে আমরা দা ইউজ করি। দেখেন, The more you read, the more you learn. The more they get, the more they want. অর্থাৎ দুই সাইডেই আমরা অ্যাডভার্ব হিসেবে the use করছি। তুমি যতই পড়বে ততই তুমি শিখবে। The more they get, the more they want. যতই তারা পায় ততই তারা চায়। সো আমরা এখানে দা শব্দটি বা দা আর্টিকেলটি ব্যবহার করছি। আর কোথায়? সর্বশেষ নিয়ম আজকে যেটা আমরা শিখব, তারিখের পূর্বে the use করব এবং পরিবারের নামের পূর্বে the use করব। যেমন the 10th of November, the 26th of March. তো তারিখের পূর্বে অথবা the 26th March, যখন নির্দিষ্ট করে আমরা তারিখটি বোঝাতে যাব তখন এটার আগে the use করব। এবং কোনো পরিবারের নামের পূর্বে, যেমন the Mughals, the Pathans, the Khans, the Talukdars. So কোন একটা পরিবারের নামের টাইটেলের আগে দা আর্টিকেলটি নির্দিষ্ট করে বোঝাতে ব্যবহৃত হয়। তো আজকের ক্লাসটি কেমন লাগলো আপনার কমেন্টসে জানাবেন এবং আরও আরও নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।